এটা তো দিনের আলোর মতো পরিষ্কার। বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে, যার ফলশ্রুতিতে তারা তাদের নিজের ইচ্ছার মতো তাদের সাধ্য সিদ্ধ করেছে। তাদের নাম এবং পোশাক ফিরে দেওয়া হয় এবং যারা অন্যায়ভাবে আটক আছেন এবং যাদেরকে এই বিদ্রোহী বলে আখ্যা দেওয়া হয়েছে, এই বিদ্রোহীর নাম গোছাতে আমরা এই উপস্থিত হয়েছি। অধিকার আদায়ের জন্য আজ আমরা মাঠে আসছি।
আচ্ছা, এই বিডিআর বিদ্রোহতে পার্শ্ববর্তী দেশ ভারতের কোনো ইন্ধন ছিল কিনা, আর বাংলাদেশের নেতৃত্ব কারা দিয়েছেন বলে আপনি মনে করছেন?
এইটা তো দিনের আলোর মতো পরিষ্কার। বাংলাদেশ রাইফেলসকে ধ্বংস করে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা হয়েছে, যার ফলশ্রুতিতে তারা তাদের নিজের ইচ্ছার মতো তাদের সাধ্য সিদ্ধ করেছে। তো এই বিদ্রোহের ফলে বেনিফিশিয়ারি কারা তাদেরকে দেখতে হবে। এই বিদ্রোহের ফলে বেনিফিশিয়ারি হয়েছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এবং অবৈধ স্বৈরাচারী হাসিনা সরকার। এই বিদ্রোহের নাম দিয়ে তারা বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করেছে, তাদেরকে নানাভাবে হেনস্থা করেছে, সেনাবাহিনীর অনেক অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে।
শাহবাগ থানার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছে। আজকে বিডিআর সদস্য এবং বিডিআর পরিবারের সদস্যরা কেন্দ্রীয় শহীদ মিনারে প্রথম অবস্থায় সমাবেশ করেছে এবং সমাবেশ শেষে অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের অভিমুখে রওনা হয়েছিলেন। ঠিক সেই মিছিলটি শাহবাগ থানার যে পুলিশ যারা রয়েছে তারা কিন্তু এই শাহবাগ থানার সামনে তাদেরকে আটকে দিয়েছে এবং আটকে দেওয়ার ফলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 3 জন এবং বিডিআর পরিবারের পক্ষ থেকে মোট 6 জন অর্থাৎ মোট 9 সদস্যের একটি প্রতিনিধি দল ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনে স্মারকলিপি পেশ করতে গেছে। এই হচ্ছে এখানকার সর্বশেষ অবস্থা।
শাহবাগ থানার একটি গাড়িতে করে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করার জন্য।